আকসা বাবুকে স্কুলে দিয়ে আমি চলে আসছি একটু কেনাকাটা করতে। মূলত এসছি আকসার জন্য একটা কার্নিভালের ড্রেস কেনার জন্য। স্কুলে অনেক সুন্দর করে কার্নিভাল পালন করে, বাচ্চারা তাদের ইচ্ছা মতন বিভিন্ন কিছু সেজে যায়, যার যেটা ইচ্ছা হয় সে সেটা সাজতে পারে। অনেকে অনেক পশু পাখির ড্রেস পরে যায়, মানে বাঘ সেজে যায়, তারপরে বিড়াল সেজে যায়, অনেকে স্পাইডারম্যান সাজে, আবার অনেকে শুধু স্পাইডার সাজে, সুপারম্যান সাজে, তারপরে অনেকে প্রিন্সেস সাজে, আবার অনেকে আছে পুলিশ সাজে। তো আমি চেয়েছিলাম আকসাকে পুলিশ সাজাতে, কিন্তু ও ইউনিকর্ন সাজবে। না, যার যেটা ভালো লাগে সে সেটা সেজে যায়। তো আমি এখানে হচ্ছে দুইটা ড্রেস নিব, একটা নিব ওর ফ্রেন্ডের জন্য, ওর ফ্রেন্ডের জন্য নিব হচ্ছে ফেরি টাইপের একটা ড্রেস, আর আকসার জন্য নিব হচ্ছে ইউনিকর্নের একটা ড্রেস। আকসার ইদানিং, মানে ইদানিং বলতে গত এক বছর ধরে ওর ইউনিকর্ন টাইপের সব কিছু ভালো লাগে, মানে যেখানে যাবে তার ইউনিকর্ন লাগবে। একটা ড্রেস কিনতে যাবে সেখানেও খুঁজবে যে ইউনিকর্নের ড্রেস আছে কিনা, একটা ব্যাগ কিনবে ব্যাগেও খুঁজবে যে ইউনিকর্নের কিছু আছে কিনা। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি সাজবা, কি হতে চাও? তো তখন বললো যে ইউনিকর্ন হব। তাই ওর জন্য এই যে ইউনিকর্নের ড্রেস নিচ্ছি। এখানে একসাথে তিনটা জিনিস আছে, নিচে স্কার্ট আছে, উপরে আছে ব্যান্ড, আর হাতে একটা স্টিক থাকবে। তো এই দুইটা ড্রেস নেওয়ার পরে আমার চোখে পড়লো স্টিলের বিশাল বড় একটা প্লেট। আমার স্টিলের জিনিসপত্র খুবই ভালো লাগে, আর এই প্লেটটা অনেক সুন্দর, আমি আর না নিয়ে পারলাম না। তারপর টুকটাক কিছু খাবার দাবার নিলাম আকসার সকালে নাস্তার জন্য। তো তারপরেই তো আমার কেনাকাটা শেষ, আমি এখন বাসার দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে অন্য একটা শপেও যাব, দেখি ওখানে ক্লিপ টিউলিপ বাসি রাশি কিনতে পাওয়া যায় কিনা। তো আমি এই যে অন্য একটা শপে এসে ক্লিপ, তারপরে কিছু প্যাপু করা বাসি নিয়েছি। আকসা পার্কে যেয়ে খেলা করতে পারবে, এগুলো অবশ্যই স্কুলে নিয়ে যাওয়া নিষেধ। এই তো বাসায় চলে আসছি। আর বাসায় চলে আসার পর দেখলাম যে প্লেটটা কিন্তু স্বাভাবিক প্লেটের তুলনায় অনেক বড়। এইটা মূলত বিভিন্ন নাস্তা টাস্তা সাজিয়ে রাখার জন্য। তো আমি নিয়ে এসেছি হচ্ছে ভাত খাওয়ার জন্য। আমি রান্না করেছি আজকে ডিম ভাজি, আলু ভর্তা, ডাল আর উস্তে ভাজি, সাথে ছিল দেশি লেবু। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে যখন আকসাকে আনতে যাব, একটু আগে বের হয়েছিলাম, তো তারপর একটা শপে এসেছি, এই যে এস্তেলে ফিলান্তি এটার নাম। খেলা করার জন্য শুধু এইটা নিয়ে যেতে পারবে বাচ্চারা, আর অন্য কোনো কিছু নিতে পারবে না। তো শপটাতে এসে ভীষণ ভালো লেগেছে, এখানে বিভিন্ন টাইপের জিনিস আছে। কার্নিভালের জন্য বাচ্চাদের অনেক জিনিসপত্র আছে এখানে। এই যে বিভিন্ন হচ্ছে মাস্ক আছে, তারপরে তলোয়ার আছে। তো এগুলা আসলে তলোয়ার টাইপের কিছু নিতে পারবে না, সেটা বলেই দিয়েছে। শুধু মাস্ক নিতে পারবে, আর যে যে ড্রেস পরবে বা যে যেটা সাজবে সেভাবে সেজে যেতে পারবে। আর সঙ্গে করে নিয়ে যেতে হবে শুধু এস্তেলে ফিলান্তি। এই কার্নিভালের টাইমটা আসলে বাচ্চারা আসলে অনেক মজায় থাকে। পার্কেও বিভিন্ন কিছু সেজে যায়, অনেক কিছু নিয়ে খেলাধুলা করে, সেগুলো আসলে দেখতেও ভালো লাগে। এর আগে একদিন আকসা পার্কে গিয়েছিল, তো ওই দিন দেখছিল যে অনেকে অনেক কিছু সেজে আসছে। তো ওই দিন তো আসলে আমাদের খেয়াল ছিল না, তো আকসা জাস্ট শুধু এমনি যে খেলাধুলা করে আসছে। ওখানে অন্য বাচ্চারা যে ওদের খেলনা নিয়েছিল, চক টক নিয়েছিল লেখার জন্য, ওগুলো আকসার সাথে শেয়ার করেছিল। আর আকসা আকসা রিক্সাটা শেয়ার করেছিল। আকসা রিক্সা দিয়ে অনেকেই খেলা করেছিল। আর আকসা হচ্ছে অন্যের যেসব খেলনা টেলনা ছিল, বাটি কুটি, তারপরে চক দিয়ে লেখালেখি ওইগুলো করেছিল। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটা ভিডিওতে দেখাবো আকসার ইউনিকর্ন সেজে স্কুলে যাওয়া আর মজা করা।